শীতের দিনে তো আমরা সবাই অনেক রকমের পিঠে খেয়ে থাকি, কিন্তু চলো আজকে লাল আলু দিয়ে এমন স্বাদের একটা পিঠে বানাবো যেটা খেতে অতুলনীয়। এবং এই লাল আলুর পিঠেটা বানানো যে এতটাই সহজ যে কেউ বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। চলো বন্ধুরা, রেসিপিটা আর দেরি না করে ঝটপট শুরু করা যাক। প্রথমে রাঙালুটা ভালো করে কেটে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার সময় খেয়াল রাখতে হবে জলটা অল্প পরিমাণে দিতে হবে। প্লিজ এই ছোট্ট রাঙালু পিঠের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি এই পদ্ধতিতে বাড়িতে বানাও যে বাড়ির ছোট থেকে বড় একবার চেয়ে খাওয়ার পরে আবার চেয়ে খাবে। রাঙালুটা সম্পূর্ণ সিদ্ধ করে নিয়ে জল ঝারিয়ে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। গরম প্যানে অল্প একটু ঘি দিয়ে দিলাম। আগের থেকে অল্প একটু দুধ ফুটিয়ে রেখেছিলাম, প্যাকেট দুধ হাফ বাটি নিয়ে নিলাম। ঘিয়ের সাথে একসাথে করে ভালো করে একটু দুধটা ফুটিয়ে নিয়ে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটাকে একটু লো ফ্লেমে রাখতে হবে। দুধটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানোটা যত ভালো হবে এর টেস্টটা দ্বিগুণ হবে। কিছুক্ষণ ভালো করে মেশাতে মেশাতে দেখতেই পাচ্ছ অনেকটা ক্ষীরের মতো হয়ে গেছে পুরো। হাফ টেবিল চামচ একটু গুড় দিয়ে দিলাম। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি। আখের গুড়টা হাফ টেবিল চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আখের গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা রাঙালুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেশাতে হবে। এই সময় একটু ধৈর্য ধরে ভালো করে মেশাতে হবে। মেশানোটা যত ভালো হবে তবেই এটা পারফেক্ট হবে। এবং তোমরা কে কে রাঙালুর পিঠেটা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। মেশানোটা ভালো মতো হয়ে গেলে হাফ টেবিল চামচ একটু চালের গুঁড়ি দিয়ে দিতে হবে, আরও ভালো মতো ড্রাই হয়ে যাবে। এখানে যে শুধুমাত্র চালের গুঁড়ি দিতে হবে তার কোনো মানে নেই, তোমরা চাইলে চালের গুঁড়ির পরিবর্তে হাফ টেবিল চামচ ময়দাও মেশাতে পারো। মেশানোর সময় কিন্তু গ্যাসটাকে একটু হাই ফ্লেমে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং সম্পূর্ণ ড্রাই করে নিতে হবে। সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রর মধ্যে ঢেলে নিতে হবে। নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। প্রায় অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রর মধ্যে এক বাটি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, এক টেবিল চামচ একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়মটা যত ভালো হবে তবেই এটা পারফেক্ট হবে। একটু উষ্ণ গরম জলে ময়দাটা সম্পূর্ণ মেখে একটু রেডি করে রেখে দিলাম। ময়দাটা আধ ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দিলাম।
চিনির শিরা তৈরি করার জন্য পরিমাণ মতো একটু চিনি নিয়ে নিলাম। দু গ্লাস পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। দুটো এলাচ মুখটা ছিঁড়ে দিয়ে দিলাম, যাতে এই চিনির শিরাটা একটু ভালো ফ্লেভার আসে। আধ ঘন্টা পরে ময়দাটা অনেকটাই সফট হয়ে গেছে। লুচির যেমন লেচি হয় ঠিক সেই রকমভাবে লেচিগুলো কেটে নিতে হবে। ডোগুলোকে সম্পূর্ণ তৈরি করে নিলাম। ডোগুলোকে বেলার জন্য এখানে একটু সাদা তেল ব্যবহার করছি। আমি কিন্তু এখানে লুচির মতো একটু গোল করে বেলে নিচ্ছি না, এখানে একটু লম্বা আকারে বেলতে হবে। তৈরি করে রাখা রাঙালুর পুরটা দিয়ে দিচ্ছি। এই সময় খেয়াল রাখতে হবে লেচিগুলো ঠিক লম্বা এইভাবেই বেলতে হবে, তা নাহলে লুচির মতো বেললে ভিতরটা একটু কাঁচা থেকে যেতে পারে। এইভাবে দুদিকের মুখটা ঠিক চেপে চেপে মুখটা বন্ধ করে দিতে হবে, যাতে না পুরটা বাইরে বেরিয়ে আসে। মাথাটা ধরেও এইভাবে চেপে দিতে হবে, একদম ঠিক Batisapta পিঠের মতো। ডিজাইনের জন্য দুপারে একটু কাঁটা চামচ দিয়ে চেপে দিলাম। পিঠেগুলো ঠিক একই রকমভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, পিঠেগুলো ঠিক কেমন দেখতে লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এদিকে চিনির শিরাটাও ফুটতে শুরু করে দিয়েছে। একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে পরিমাণ মতো একটু সাদা তেল দিয়ে দিলাম। পিঠেগুলো ভেজে নিচ্ছি। পিঠেগুলো বেশি লাল করলে চলবে না, হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্তগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। ফুটন্ত চিনির শিরাটার মধ্যে এই ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দিতে হবে। চিনির শিরাটা কিন্তু বেশি মোটা হলেও হবে না, আবার বেশি পাতলা হলেও হবে না, একটু মিডিয়াম রাখতে হবে। সমস্ত পিঠেগুলো ঠিক একই রকমভাবে তৈরি করে নিলাম। আজকের এই রাঙালুর পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই তোমাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানাবে। এবং মিনু কিচেন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।